নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের চাটনি। কোনো রকম তেল ছাড়াই কিন্তু আমি এই চাটনি খুব সহজেই তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি আমগুলোকে কেটে লম্বা লম্বা টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি প্রথমেই হালকা একটু ভাপিয়ে নেব। তার জন্য এখানে দেখুন আমি কড়াইতে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে জল। জলের মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এই আমটাকে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট মতো একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, আমি 5 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে আমটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আম কিন্তু নরম হয়ে গেছে। এই অবস্থাতেই আমগুলোকে আমি নামিয়ে নেব। এখন এখানে আমি একটা ঝাঁঝরির সাহায্যে আমগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। আর আম সেদ্ধ করে রাখা যে জল, সেই জল কিন্তু আমরা এখানে ফেলবো না। জলটাকে কিন্তু আমরা পরে রান্নার কাজে ব্যবহার করব, তার জন্য এই জলটাকে আলাদা করে রেখে দেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে কিন্তু হালকা করে ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই পাঁচ ফোড়নটাকে তুলে নেব। এখানে কিন্তু আর কোনো রকম আমি ফোড়ন দেব না। এবার ওই কড়াইতে আম সেদ্ধ করে রেখেছিলাম, সেই জল এখানে দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দেব খুবই সামান্য একটু লবণ, যেহেতু আগে আমরা লবণটা ব্যবহার করেছি সেই কারণে। দিয়ে দিয়েছি এখানে 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণে লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই আমগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আমগুলো প্রায় 7 থেকে 8 মিনিট মতো খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন, আম কিন্তু একদম পুরোপুরি গলে গেছে। বেশি নাড়ানাড়ি করব না, কেননা বেশি নাড়াচাড়া করলে আম কিন্তু ছাড়িয়ে আসতে পারে। আমগুলো যাতে ঘেটে না যায় সেই কারণে এখানে আর আমি বেশি নাড়ানাড়ি করিনি, না করেই এর মধ্যে দিয়ে দিয়েছি যে পাঁচফোড়ন আমরা ভেজে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা আমি একটু হামনদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। সেই পাঁচফোড়ন গুঁড়ো এখানে আমি ছড়িয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চাটনি। দেখুন একদম কিন্তু কাচের মতন চকচক করছে, আর এতে কিন্তু কোনো রকম কোনো তেলের ব্যবহার হয়নি। কোনো রকম তেলের ব্যবহার ছাড়াই কিন্তু খুব সহজে অসাধারণ চাটনি তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা আমার এই দেখুন একদম কাচের মতন চকচকে আমের চাটনি কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম ঝোল অবস্থাতেই নামিয়ে নেব, কেননা এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু বসে যাবে। তাহলে আমার এই চাটনি, আমের চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।